The perfect winter jacket for bikers now available at rokomari dot com. Motorista winter jacket, এই জ্যাকেটটি স্পেশালি রাইডারদের জন্য ডিজাইন করা হয়েছে। ঠান্ডা ওয়েদারে রাইডারদের জন্য এটি পারফেক্ট জ্যাকেট। এটার ওয়াটার রেসিস্ট্যান্ট ফেব্রিক আপনাকে হালকা বৃষ্টি, কুয়াশা, ঠান্ডা বাতাস এবং ধুলাবালি থেকে সেভ করবে। এই জ্যাকেটের special feature wind and water two part protection in a proper jacket, total three zipper pockets for storing your goods, adjustable velcro in wrist, round bottom design for suitable adjustment with cord locks, reflective logo design for night safety, also cover your neck from wind. এছাড়াও এই জ্যাকেটগুলো দুটি কালার কন্ট্রাস্টে চমৎকার ডিজাইনে করা হয়েছে এবং তিনটি ভিন্ন ভিন্ন কালার ও ডিজাইনে সকল সাইজই পাওয়া যাচ্ছে রকমারি ডট কমের সাশ্রয়ী মূল্যে। অর্ডার করুন রকমারি ডট কমে।